যবে থেকে এটা বানিয়েছি মাঝে মধ্যে কিন্তু এক মুঠো চাল বেশিই দিয়ে ফেলি। তো এটা বেঁচে যাওয়া ভাত থেকে তৈরি হয়েছে। তো বেঁচে যাওয়া ভাতের আমরা অনেক রকম রেসিপি বানিয়ে থাকি। তো আজকে আমি এই রেসিপিটা বানিয়েছি। খেতে তো দুর্দান্ত হয়, নরম সফট থাকে অনেকক্ষণ পর্যন্ত। আর এটা তো সকালের ব্রেকফাস্টেও খাওয়া যেতে পারে, আর লাঞ্চ বক্সেও কিন্তু দেওয়া যেতে পারে। Hello friends, Barnali's Food Stories চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। তাহলে দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক। তো যেহেতু বেঁচে যাওয়া ভাত থেকে তৈরি হয়েছে, এই জন্য এটা আগের দিনের ভাত আমি ফ্রিজ থেকে বার করে নিলাম। এবার এটাকে একটা পাত্রে ট্রান্সফার করে নেব। তো যে কোনো চালেরই ভাত হতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এবার ভাতটাকে আমি একটা মিক্সিং বলে নিয়ে নিচ্ছি। এবার কি করব, এটার মধ্যে আমি চার টেবিল চামচ সুজি অ্যাড করে দেবো। তো আপনারা সুজির পরিবর্তে কিন্তু এখানে আটাও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি এখানে সুজি ব্যবহার করলাম। ওয়ান ফোর্থ কাপ এখানে আমি দই ব্যবহার করলাম। দইয়ের পরিবর্তে কিন্তু জলও ব্যবহার করা যেতে পারে, সেক্ষেত্রে কিন্তু খুব সামান্যই জল ব্যবহার করতে হবে। তো এইভাবে মাখতে মাখতে যদি আপনাদের মনে হয় যে বেশি টাইট হয়ে গেছে, তখন এক চামচ কিন্তু জল আরও অ্যাড করা যেতে পারে। আবার যদি মনে হয় বেশি পাতলা হয়ে যাচ্ছে মাখতে মাখতে, তাহলে কিন্তু এক টেবিল চামচ সুজিও অ্যাড করা যেতে পারে। মাখতে মাখতে এটা কিন্তু এরকম স্মুথ হয়ে যাবে। খুব যে স্মুথের প্রয়োজন সেটা দরকার নেই। এখানে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ঢাকা দিয়ে এটাকে পাঁচ মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটা আমি একটু কুচিয়ে নিচ্ছি। আর আমি দুটো লঙ্কা আর একটু ধনে পাতা নিয়েছি, সেগুলোকেও একটু মিহি করে কুচিয়ে নেব। তো ফ্রেন্ডস, রেসিপিটা যদি ভালো লেগে থাকে লাইক দিয়ে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেলটি ভিজিট করছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অল নোটিফিকেশান বেল অন করে দেবেন, যাতে আমি কোনো রেসিপি আপলোড করলে খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যায়। এখানে আমি একটা গাজরের অর্ধেকটা গ্রেট করে নিয়েছি। গাজরটা আমার বড় ছিল। আপনারা চাইলে গাজরের সাথে আলুও গ্রেট করে দিতে পারেন, ক্যাপসিকাম, বিনস, যে কোনো সবজি কিন্তু দেওয়া যেতে পারে। এখানে এই রেসিপিটা আমি একটু স্টিম করে নেব, তার জন্য আমি কড়াই একটু জল দিয়ে এটাকে আমি বসিয়ে দিলাম। এবার কি করব যে এরকম একটা জালিদার প্লেট নিয়ে নিয়েছি। আপনাদের কাছে জালিদার যদি প্লেট না থাকে তাহলে কিন্তু নর্মাল প্লেটেও হবে। এটাকে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন যে ভাতটা সুজি আর দই দিয়ে মেখে রেখেছিলাম সেটা কিন্তু একটু টাইট হয়েছে, যেহেতু সুজিটা একটু ফুলেছে। তো আপনাদের যদি মনে হয় যে পাতলা বা টাইট আছে, তখন কিন্তু একটু দই বা সুজি অ্যাড করে নিতে পারেন। এবার এর মধ্যে কেটে রাখা পেঁয়াজ, ধনে পাতা, কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই ভাতের মধ্যে কিন্তু শেজওয়ান সসও একটু দিয়ে দিতে পারেন, তাহলে একটু চটপটা হবে। কেটে রাখা বা গ্রেট করে রাখা গাজরটা অ্যাড করে দিলাম। এখানে ওয়ান স্পুন গোটা জিরে দিয়ে দিচ্ছি আর পরিমাণ মতো এখানে লবণ অ্যাড করে দিচ্ছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। তো তার জন্য আমাকে কিন্তু হাতটাই ব্যবহার করতে হবে, আর টিক্কিগুলো যেহেতু হাতে করেই বানাতে হবে ওই জন্য এখানে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মাখা হয়ে গেছে। এবার এটাকে একটু চিটচিটে হয়েছে, সেটা কোনো অসুবিধা হবে না, তার জন্য হাতে একটু তেল ব্রাশ করে নেব। ভালো করে মেখে নেওয়ার পর হাতের মধ্যে একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তারপর এখানে আমি একটু চ্যাপটা চ্যাপটা করে বানিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লম্বা বানিয়ে নিতে পারেন বা গোল গোল বলের মতো বানিয়ে নিতে পারেন। তো দেখুন, ওই জালিদার প্লেটের মধ্যে আমি এইভাবে বানিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলোকে বানিয়ে নেব। তো প্লেটটার মধ্যে যতগুলো এসছে আমি ততগুলো বানিয়ে নিয়েছি। এবার উপর থেকে একটু টমেটো কুচি আমি এইভাবে দিয়ে দিচ্ছি যাতে দেখতে একটু সুন্দর লাগে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে। এবার কড়াইয়ের মধ্যে এটাকে দিয়ে দেবো আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এটাকে পাঁচ থেকে সাত মিনিট কুক করে নেব। পাঁচ থেকে সাত মিনিট পর ফিরে এলাম। দেখুন কালারটা কিন্তু হালকা চেঞ্জ হয়েছে। এবার এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। এটাকে উঠিয়ে নেব। আর আরও একটা প্লেট আমি রেডি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এটা কিন্তু জালিদার প্লেট নয়, এটা নর্মাল প্লেট। এই নর্মাল প্লেটেও কিন্তু এটা হয়ে যাবে। তো সাত মিনিট কুক করে নেওয়ার পর এই প্লেটটাকেও আমি বার করে নেব আর এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য একটু ওয়েট করে নেব। ততক্ষণে একটা আমি চাটনি বানিয়ে নেব। তো চাটনি ছাড়া তো খেতে ভালো লাগবে না। তো কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিলাম, ওই এক টেবিল চামচের মতো। তারপরে গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। জিরেটা থেকে চটপট আওয়াজ হলে ওর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজ আমি কেটে দিয়ে দিয়েছি, এমনি রাফলি চপ করেছি। আর দুটো টমেটো ওরকম রাফলি চপ করে দিয়ে দিলাম। তিন থেকে চারটে কাশ্মীরি রেড চিলি অ্যাড করে দিলাম। এগুলোতে ঝাল কম হয় আর কালারটা কিন্তু খুব ভালো আসে। আমি হাফ টিস্পুনের মতো হিং অ্যাড করলাম আর পরিমাণ মতো লবণ অ্যাড করে দিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব আর গ্যাসের ফ্লেম লো করে এটাকে কুক করে নেব যতক্ষণ না পেঁয়াজ আর টমেটো একদম সফট হয়ে যাচ্ছে। তো এখানে জল ব্যবহার করার প্রয়োজন নেই, কারণ পেঁয়াজ থেকেও জল ছাড়বে আবার টমেটো থেকেও কিন্তু জল ছাড়বে। সেই জলেই কিন্তু পেঁয়াজ আর টমেটো সফট হয়ে যাবে। এখানে আমি রসুন অ্যাড করতে ভুলে গেছিলাম, চার থেকে পাঁচ কোয়া আমি রসুন অ্যাড করে দিলাম। তারপরে এটাকে কুক করে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজ টমেটো সফট হয়ে যাচ্ছে। তো পেঁয়াজ আর টমেটো আমার সফট হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম অফ করে এটাকে আমি ঠান্ডা করে নেব।
এটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে চালের যে টিকিয়াগুলো বানিয়েছি সেগুলো কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এবার এগুলোকে প্লেট থেকে আলাদা করে নিচ্ছি। খুব সহজে কিন্তু আলাদা হয়ে যায়, আর ঠান্ডা হওয়ার পরে কিন্তু এই কাজটা করতে হবে। একইভাবে আরও একটা প্লেটের টিকিয়াগুলোকেও আমি উঠিয়ে নিচ্ছি। তো এগুলো কিন্তু এমনিই খাওয়া যায় চাটনির সাথে, কিন্তু আমি এখানে অল্প তেলে এগুলোকে ভেজে নেব। তার জন্য একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসের মধ্যে। কড়াই দুই টেবিল চামচ আমি সর্ষের তেল অ্যাড করে দিলাম। তেলটা গরম হতে থাক। আমার টবে একটা ছোট্ট কারি পাতার গাছ আছে, সেখান থেকে আমি কারি পাতা উঠিয়ে নিলাম। আপনাদের কাছে যদি ফ্রেশ কারি পাতা না থাকে তাহলে কিন্তু শুকিয়ে রাখা কারি পাতাও কিন্তু ব্যবহার করা যেতে পারে। তো কারি পাতাটা উঠিয়ে নিলাম। এবার তেলটাও আমার গরম হয়ে গেছে। এখানে আমি ওয়ান ফোর টিস্পুন জিরে দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়ন, গোটা সর্ষে দিয়ে দিলাম। আর কারি পাতাটা ধুয়ে নিয়ে সেটাকে অ্যাড করে দিলাম। আর ফ্রেশ কারি পাতার একটা সুন্দর গন্ধ থাকে। এবার এগুলোকে তিরিশ সেকেন্ডের মতো একটু ফ্রাই করে নেব। তিরিশ সেকেন্ডের মতো ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি এখানে যে স্টিম করে রাখা টিফিনটা অ্যাড করে দিচ্ছি। এবার এগুলোকে একটু নেড়ে চেড়ে নেব। এগুলোকে কিন্তু বেশি ভাজা দরকার নেই, জাস্ট একটু নেড়ে চেড়ে নিলেই হবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে এগুলোকে আমি একটু এক থেকে দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এবার যে চাটনিটার জন্য টমেটো আর পেঁয়াজ ভেজে নিয়েছিলাম সেটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। মিক্সিতে দিয়ে এটাকে ঘুরিয়ে নেব। আমি এখানে জল অ্যাড করলাম না, কিন্তু জলের যদি প্রয়োজন হয় তখন কিন্তু আমি জল অ্যাড করে নিতে পারবো। তো প্রথমে আমি এমনি ঘুরিয়ে নিয়েছি। তো আমি কিন্তু দুই থেকে তিন টেবিল চামচের মতো জল অ্যাড করেছিলাম। আর দেখুন পেস্টটা কিন্তু খুব স্মুথ হয়েছে। এভাবে স্মুথ করে কিন্তু বানিয়ে নিতে হবে। ফ্রেন্ডস, রেসিপিটা যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই ফ্রেন্ডস আর ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবেন। তো এটাতেও আমি একটা তড়কা দিয়ে দিয়েছি। সর্ষের তেলের মধ্যে কারি পাতা, জিরে আর সর্ষে ফোড়ন দিয়ে সেটার একটা তড়কা দিয়ে দিলাম। লঙ্কা আমি আর অ্যাড করিনি, যেহেতু এটার মধ্যে লঙ্কা দিয়েছিলাম। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার এটাকে সার্ভ করে নেব। খুব কম সময়ের মধ্যে হয়ে যায়, একদম ঝটপট হয়ে যায়। আর এই চাটনিটার সাথে কিন্তু খেতে দারুণ লাগে। তো এইভাবে বেঁচে যাওয়া ভাত দিয়ে কিন্তু এই রেসিপিটা একবার অবশ্যই বানিয়ে দেখবেন। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। তো সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরের ভিডিওতে।